তুমি একটু টাটা করবে?
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, তাই ফল মাছ সব আছে আমাদের কেনার দিন, কিনে সব গুছিয়ে রাখা সবজি। এখন এই সকাল এগারোটা মতন বাজে।
কি
তিশান আজকে ভালো আছে,
টাটা করো তো, টাটা টাটা করো
ওষুধে কাজ করেছে, ভালো আছে এখন। ও ও এখন খেলা করছে। তিনিশা গেছে নিচে খেলতে, নিচে যায় তিনিশা।
টাটা। আচ্ছা হ্যালো হ্যালো করো না তো দেখি।
আরও বাচ্চারা সব নিচে ওই পার্কিংয়ের ওইখানে খেলে তো, ওখানেই ও গেছে।
হ্যালো হ্যালো করো।
সৌমিত্র ও গেছে একটু চুলদাড়ি কাটাতে।
তাহলে একটু নম নম করবে।
তো আমি আর তিশানি এখন আছি। আমি রান্নাবান্না মোটামুটি আমার হয়ে গেছে, এখন ফ্রি টাইম। ফ্রি আর না, ও তো রয়েছে, ও যাই হোক ও খেলছে।
হুম, আচ্ছা নম নম করো, নম নম
ও এখন অনেক কিছু শিখে গেছে জানেন, টাটা করতে পারে, নম নম করতে পারে, ধরে ধরে হাঁটতে পারে।
করবে না? তাহলে তাই তাই করো, তাই তাই
ও এক স্টেপ করে এগোচ্ছে।
তাই তাই।
এরপর সব মানে একদম যখন হাঁটতে শিখে যাবে তখন তো মানে পাই পাই করে দৌড়াবে মনে হয়। তিনিশার আবার খেলা হয়ে গেছে, ও ঘরে এসেছে, ওকেও স্নান করিয়ে দেবো। তিশানের স্নান হয়ে গেছে, ওই যে ভাইয়ের সাথে এবার খেলবে একটু। এত আদর, ভাইয়ের আদরে প্রাণ যায় যায়, বেশি আদরের চোটে ওর আবার ব্যথা লেগে যায়। ও তো ছোটই। তিশান এখন বাথরুমের সামনে বসে আছে। তিশানের ফেভারিট জায়গা হচ্ছে বাথরুমের ভেতরটা। দরজাটা খোলা পেলেই হলো, এমনিও বাথরুমের সামনে এরকম দরজার কাছে বসে থাকে ও। দরজায় ধাক্কা দেবে।
তিশান
পাপোশ, জুতো এগুলো ওর ফেভারিট সব।
তিশান
তিনিশাকে স্নান করিয়ে দিয়েছি, এবার দুজনকে খাওয়ানোর পালা। তিনিশা বলছে একটু পরে খাবে, আগে বরং তিশানকে খাইয়ে দিই। তিনিশাকে নিজেকেও দিয়ে দিই এখন। আর আজকে আরও ছুটির দিন আছে, অনেকক্ষণ ধরে খেলেও কোনো অসুবিধে নেই। তিশান এই বারান্দায় ঢুকে গেছে, ঢুকে কাঁদছে, বেরোতে পারছে না বলে। আর
এখন দাদার সাথে
তিনিশার ফলের রস করে রেখেছি, ও খেয়ে নিক। ও তো অনেকক্ষণ টাইম লাগায়, ফলের রসের থেকে ফল খাওয়াই তো বেশি উপকার, কিন্তু ফেলবে ছড়বে, তাই থেকে আমি রসটা করে দিয়ে দিই যাতে তাড়াতাড়ি ঢকঢক করে খেয়ে নিতে পারে আর কি, তার জন্য।
এখন আবার একটু ক্রিসদের ঘরে যাচ্ছে। ওরকম এখন না ওর বুকের কাছে রুমাল আটকে দিই, ওটাতেই ঠান্ডা লাগলে নাক মুছতে পারে, নচেত হাত জামার হাতাগুলোতে মুছবে, জামাগুলো নষ্ট করবে। তিশানকে এখানে বসিয়ে রেখেছি, আমি একটু টুকটাক কাজ করছি, ও বসে আছে, একটু মুড়ি ছিটিয়ে দিয়েছি, মুড়ি খাচ্ছে। কুহু দিদি এসেছে তিশানকে আদর করতে। তিশান কুহু দিদিকে ভীষণ চেনে, কুহু আমাদের পাশেই থাকে। কুহু তিশান ও একটু ঘোরায় বলে ভীষণ ওকে চেনে, ভীষণ ওর কাছে যেতে চায়। তিনিশা তো খেলতে চলে গেছে আবার।
করো বুবু করো।
এখন আমি তিশানকে একটু খাইয়ে দেব একটু বাদে। আবার কি নিয়ে রাগ হয়েছে, তিনিশা চলে এসেছে। দুজন দুজনেই এখন আমার কোলে উঠবে, দুজনেই কাঁদছে, দুজনকেই ঠিক করে কোলে নিতে হবে। তিশান তো বলতে পারছে না, যাই হোক। এই যে দেখুন, একজন কোলে শুয়ে পড়েছে, আরেকজন কোলে। বাড়িটা তো মাঝে মাঝে আমার চিড়িয়াখানা মনে হয়, কান্না কাটি ভালো লাগে বেশ, কোনো নিস্তব্ধতা নেই, শুধু আওয়াজ চারিদিকে। এই ওকে খাওয়াতে নিয়েছি এখন, এটাই বসেই জানেন তো খাওয়াই, খুব সুবিধে হয়। এই হাই চেয়ারটা আমার এক বন্ধু পাঠিয়েছে ওর জন্য, ভীষণ সুবিধে হচ্ছে তার জন্য। যার কেউ নেই বলবো তার হাই চেয়ার আছে, এটাই বসে খাওয়াতে খুব সুবিধে। এই যে ক্রিস দাদা আর তিনিশা দিদি এখন টিভি দেখছে, একটু ওকে খাইয়ে নিয়ে তিনিশাকে খেতে দেব, হয় দেবো বা খাইয়ে দেবো, দেখি কি করি। আজকে সব সবজি দিয়ে একটা ঝোল করেছি তিশানের জন্য। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন এটা সন্ধেবেলার জন্য বানাচ্ছি chicken kabab. চিকেনগুলো বোনলেস পিস, এরকম আদা রসুন লঙ্কা গোলমরিচের গুঁড়ো লেবু সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দেব। একটু গরম মশলা আর একটু কাবাব মশলা মাখিয়ে বেশ এক ঘন্টার মতো রাখলেই হবে। ম্যারিনেট করে রেখে দিয়ে একটু গোলমরিচের গুঁড়োও দিলাম, লঙ্কার গুঁড়ো বেশি দিচ্ছি না, তিনিশা আবার খাবে তো, অল্প লঙ্কার গুঁড়ো, একটু কাসৌরি মেথি, টক দই সব দিয়ে মাখিয়ে রেখে কড়াইতে দিয়ে ফ্রাইও করা যায়, আবার শিকের মধ্যেও ঢোকানো যায়। আমার কাছে শিক আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। আর একটু সর্ষের তেলে না লঙ্কার গুঁড়োটা গুলে তারপরে ওটার মধ্যে মাখালে রঙটা বেশ ভালো হয়, সেটা আমি একটা ইউটিউব চ্যানেলে দেখেছি।
তো সত্যিই এটা খুব সুন্দর কালারটা আসে। তো এটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব, ব্যাস তারপরে করলেই রেডি। এই যে ম্যারিনেশনের পর এরকম দেখতে হয়েছে।
ঘুরিয়ে ঘুরিয়ে করো।
এখন এই সন্ধ্যাবেলা
টা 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 করো
তিশান বসে আছে হাই চেয়ারে। ওকে কোনো আমার যখন কাজ করার হয় হয় নিচে ছেড়ে দিই, আর নয়তো এটাই বসিয়ে দিই।
করো টা টা।
ও থাকে মোটামুটি বসে, খানিকক্ষণ তো থাকেই।
আচ্ছা, এবার হ্যালো হ্যালো করো একটু। হ্যালো, ও রে বাবা, এবার নমো নমো করো, নমো নমো, দু হাত দিয়ে করবে না? নমো, আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটাটা করো একটু, টাটা। আচ্ছা, তোমার নাম কি তিশান? এখন কি তুমি খাবে? দাঁড়াও, এই নাও, এই যে তোমার খাবার, গাজর, আলু আর বিনস সেদ্ধ, ঠিক আছে? খাবে তো? দিচ্ছি।
গাড়ের মতো কেটে সেদ্ধ করে দিয়েছি।
কি খাচ্ছ?
এই বয়সের বাচ্চাদের কিন্তু আপনারাও দিতে পারেন।
ফেলো না গো, খেয়ে নাও। তিশান,
কতটা কি খাওয়া শিখবে জানি না, চেষ্টা করে দেখা।
তিশান,
মানে ওর গ্রিপিংটা ভালো হবে, হাতে নিয়ে মুখে দেবে যে। আমি দিয়েছি মিষ্টি আলু, বিনস আর গাজর। ও হয়তো কিছুই খাবে না, চটকাবে সব।
মুখে দাও, মুখে দাও,
যাই আমি ওদিককে চলুন ওই কাবাবটা বানিয়ে নিই।
না।
কাবাবটার সাথে খাওয়ার না এই গ্রিন চাটনিটা বানাবো। ধনে পাতা, একটু আদা কুচি, দু চার কোয়া রসুন, টক দই আর একটুখানি লঙ্কা, লেবুর রস। আর আপনাদের কাছে পুদিনা পাতা থাকলে দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি দিতে পারছি না। ব্যাস এটা দিয়ে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিলেই হবে, একটু নুন মিষ্টি। এই যে এরকম দেখতে হয়েছে চাটনিটা, খেতে দারুণ হয়েছে কিন্তু। এবার ওই ম্যারিনেট করা মাংসটা কড়াইতে একটু বাটার দিয়ে এবার এরকম ফ্রাই করে নেব। আবার শিকেও আমি কয়েকটা করছি, এরকম পুড়িয়ে নেব। দেখা যাক কোনটা ভালো লাগে বেশি ওদের খেতে। এরম ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিলেই হবে। শিকের এই পাশটা কাঠের, যে জায়গাটা আমি ধরে আছি, এই যে এরকম হয়েছে। ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে নেব আর একটু ধনে পাতা। আপনারা মেয়োনিজ ভালোবাসলে অল্প একটু মেয়োনিজও দিয়ে নিতে পারেন। এই যে রেডি আজকে সন্ধ্যাবেলার টিফিন ওদের। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।